হুগলিজেলার বৈচি, ঠিক পান্ডুয়া ব্লকের সিমলাগড়ের পরেই হচ্ছে বৈচি গ্রাম, তারপরে হচ্ছে বৈচি রেলওয়ে স্টেশনের ট্রেন যোগে নামার পরে মাত্র 5 মিনিটের পদব্রজে বড় মা তথা বসন্ত বুড়ির পুজো প্রাঙ্গণ স্থান, আকাশ খোলা আচ্ছাদনবিহীন তার আবির্ভাব স্থান। বসন্ত বুড়ি মাতা তথা জাগ্রত মা মনসারই এক রূপ। তিনি ঐতিহাসিক সূত্রে জানা যায়, তিনি যখন এসেছিলেন তখন ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, আমাকে ঘিরে বদ্ধ ঘরের মধ্যে রাখবে না, আমি খোলা মনে থাকতে ভালোবাসি, খোলা আকাশের নিচে থাকতে ভালোবাসি। যখন ভক্তদের এমার্জেন্সি ডাক পড়ে সেখানে আমাকে যেতে হয়, তাই আমাকে ঘরে আবদ্ধ করে রাখবেন না। এই ছিল তার নির্দেশিকা। পথকে, দিশাকে, নির্দেশকে মান্যতা দিয়ে এলাকাবাসীরা আজও পূজারতি করেন মা বসন্ত বুড়ির নির্দিষ্ট বেদিতে। প্রতি মঙ্গলবার শনিবার জাগ্রত মায়ের সামনে পাঠা বলি দিয়ে মাকে উৎসর্গ করেন তাদের পুজো নিবেদন। প্রতিদিনই এই আরাধনা পূজাযজ্ঞ চলে, কিন্তু মঙ্গলবার আর শনিবার ব্যাপক ভিড় হয় ভক্তদের। সেখানেই আমি পৌঁছালাম এবং দেখলাম, মন ভারাক্রান্ত হয়ে গেল এবং আমিও আমার অবচেতন মনে কখন যে এসে গেছে মা বসন্ত বুড়ির কাছে আমারও আগামী দিনের জীবন পরীক্ষায় যে পথে এগিয়েছি তা যেন সাফল্যের চূড়ায় আসতে পারি। এখানে দেখুন ভক্তরা পুজো নিবেদন করছেন, পুরোহিত পূজা অর্চনায় রত। আমার ক্যামেরা উঠে আসলো সেই চিত্রের ক্যামেরা বন্দি করে আপনাদের পাঠকদের কাছে পৌঁছে দেওয়ার বার্তায়। এখানে শুধু হিন্দু বলেই নয়, এখানে অসংখ্য অন্যান্য ধর্মীয় মানুষেরা তাদের মানত মনে মনে করে এখানেই এই জাগ্রত মায়ের বেদিতে একবার এসে দর্শন দিয়ে যান।
খোলামেলা জায়গাই পছন্দ।
বহু মানুষ আসেন।
শুধু পাঁচিল দেওয়া।
ওম বসন্ত চণ্ডিকা ওই নমঃ। বং এ তস্মৈ আমন্ন বিদ্যোদকায় নমঃ। বং এ তস্মৈ নমঃ আমন্নং বিদ্যোদকায় নমঃ। ইতে গন্ধপুষ্পং নমঃ। আমন্নং বিদ্যোদকায় নমঃ। এতোধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদান পূজানীয় দেবী ওং হ্রিং বসন্ত চণ্ডিকা ওই নমঃ। নমঃ সগীত সভাগ সকর্মণ শর্করাদি মিষ্টান্নং।
মায়ের খোলা মন্দিরে তথা বেদিতে পূজা অর্চনা চলছে, ঠিক তার পাশেই খোলা জায়গাতেই মুক্ত বাতাসে বলিদান পর্ব চলে প্রায় প্রতিদিনই।